বন্ধুরা, আপনারাও কি মিউচুয়াল ফান্ডে লামসাম ইনভেস্ট করেন? যদি লামসাম ইনভেস্ট করে থাকেন তাহলে খুব সম্ভবত এই 10টি ভুলের মধ্যে কোনো না কোনো ভুলটি আপনি করছেন। সেই জন্য আপনার যখন lumpsum investment হচ্ছে, তারপরে যেভাবে আপনার ভ্যালু অ্যাপ্রিসিয়েট হওয়ার কথা সেরকম হচ্ছে না। কি এই ভুলগুলো, কি এই কমন মিস্টেকগুলো যেগুলো আমরা করতে থাকি, আজকে এই ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব এবং ডিটেলসে বোঝার চেষ্টা করব lumpsum investment কি সত্যিই একটা আশীর্বাদ না একটা অভিশাপ। বন্ধুরা, আমার নাম প্রতীক ঘোষ, তোমরা দেখছো Pratik Speaks. এই ভিডিওতে আমি সেই সব পয়েন্টগুলো তুলে ধরবো যেগুলো নিয়ে সাধারণত বেশিরভাগ লোকে কথা বলে না। দেখুন, যারা sip করছেন তাদের তো কোনো চিন্তার বিষয় নেই, কারণ sip এমন একটা টুল যেটা সবার জন্য সমানভাবে কাজ করে। হ্যাঁ, বিভিন্ন modified SIP, step up SIP এগুলো মানুষ করতে পারে, কিন্তু তবুও কেউ যদি গদধরা শুধুমাত্র sip করে তাহলে তার প্রবলেম হওয়ার কথা না, কারণ প্রতি মাসে মাসে investment যাবে। আপনি যদি ভুল investment ভুল সময় করেও ফেলেন তবুও সেটা অ্যাভারেজ আউট হয়ে যাবে, মানে গড়ে হিসাবটা চলে আসবে। কিন্তু লামসামে কি হয়, একবারে অনেক টাকা আমরা নিবেশ করি, তো সঠিক টাইমিং যদি না হয়, সঠিক মার্কেট যদি না হয়, সঠিক ফান্ড যদি না হয়, সঠিক সেক্টর যদি না হয়, তাহলে ইনভেস্টমেন্টের পরে সেই investment ধীরে ধীরে নিচের দিকে যেতে পারে এবং যতটা প্রফিট হওয়া উচিত ছিল ঠিক ততটা প্রফিট হয়তো নাও হতে পারে। এই ভিডিওতে সেই এক একটি মিস্টেক সম্পর্কে ডিসকাস করব। যারা এই ভিডিওতে প্রথমবারের জন্য আমাকে দেখছো তাদেরকে বলে রাখি, আমার নাম প্রতীক ঘোষ এবং আমি এই চ্যানেলে মিউচুয়াল ফান্ড এবং শেয়ার সম্পর্কে বিভিন্ন ভিডিও নিয়ে আসি। যদি চ্যানেলটি পছন্দ হয় তো একবার সাবস্ক্রাইব করে দেবে। মিস্টেক নাম্বার 10, সবার প্রথমে এটা বলি, অনেকে lumpsum investment এই জন্য করে কারণ তারা sip করে এবং তারপরে মার্কেটকে না বুঝে যে কোনো ফান্ডে যেটাতে investment করার প্রয়োজন নেই সেখানে investment করে দেয়। সবার প্রথমে একটা জিনিস বুঝতে হবে, মার্কেটে যখন খুব বেশি পরিমাণে টাকা আমি নিবেশ করছি, মার্কেটের বর্তমান পরিস্থিতি অ্যাটলিস্ট জানতে হবে। অ্যাটলিস্ট এটা জানতে হবে যে আপনার মিউচুয়াল ফান্ডে যে শেয়ারগুলি রয়েছে সেগুলো বর্তমান পরিস্থিতি কীরকম। একবার হলেও মিউচুয়াল ফান্ডটি খুলে দেখতে হবে যেটাতে আপনি lumpsum investment করবেন, তার শেয়ারগুলির বর্তমান পরিস্থিতি কীরকম, সেগুলো কীরকম পারফর্ম করছে, তবেই আপনার বেট একটু ভালোর দিকে যাবে। ভুল number 9, fear of missing out, মানে ফোমো। যদি আমি আজকে না করি অপরচুনিটি মিস হয়ে যাবে, এই ভয়ে খুব তাড়াতাড়ি একটা investment আমি করে ফেললাম। আমি একটা কথা বলি, মার্কেট সব সময় অপরচুনিটি দেয়, মার্কেটে ক্র্যাশের কোনো অভাব হয় না। মার্কেট সময়ে সময় নিজেকে কারেক্ট করে, ক্র্যাশ করে, আবার উঠে দাঁড়ায়। উল্টে এটা হতে পারে যে মার্কেট আপনার ইনভেস্টমেন্টের পরে ক্র্যাশ করে গেল। সেজন্য অলওয়েজ ওয়েট করুন সঠিক সুযোগের এবং তারপরেই ইনভেস্টমেন্টকে সঠিক টাইমলিভাবে নিবেশ করুন। মিস্টেক নাম্বার 8, একবারে সব টাকা নিবেশ করে দেওয়া। সাপোজ আপনার কাছে 1 লক্ষ টাকা রয়েছে, এটাতে আপনি লামসাম করতে চান। এইবার এই সপ্তাহে মার্কেট একটু কারেকশান গেল, আপনি মার্কেট বুঝলেন, আপনি ফান্ড বুঝলেন, আপনি প্রত্যেকটা শেয়ারকে দেখলেন এবং নিবেশ করে দিলেন পুরোটাই। পরের সপ্তাহে আরও মার্কেট কারেক্টেড হয়ে গেল, আপনার নিবেশটা আরও নিচের দিকে যাওয়া শুরু হলো। তারপরে সপ্তাহে মার্কেট আরও কারেক্টেড হয়ে গেল, আবার নিবেশ নিচের দিকে যাওয়া শুরু হয়ে গেল। এই ভুলটা বেশিরভাগ মানুষই করে থাকে। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনার পুঁজিকে 4 থেকে 5 ভাগে ভাগ করে নেবেন। প্রতি সপ্তাহে, প্রতি 2 সপ্তাহে সেটাকে লামসাম investment করতে থাকুন একটি ফান্ডে, যেটাতে আপনি বেছেছেন করবেন। তাহলে কি হবে, আপনার অ্যাটলিস্ট অ্যাভারেজ হয়ে যাবে ইনভেস্টমেন্টটা। মানে মার্কেট যদি উপরেও যায় তবুও যদি আপনি এক সপ্তাহ পরে করেন তবু একটা অ্যাভারেজে থাকবে, মার্কেট যদি নিচেও চলে যায় তবুও আপনার investment একটা অ্যাভারেজে থাকবে। তার মানে একটা রেঞ্জের ভেতরে বারে বারে ইনভেস্ট করে আপনি লামসাম করুন, তবে সেটা বেশি জাস্টিফাইড হবে। মিস্টেক নাম্বার 7, মার্কেট খুব ভালো পারফর্ম করছে, খুব ভালো রিটার্ন দিচ্ছে, প্রত্যেকটা শেয়ার উপরের দিকে যাচ্ছে, মিউচুয়াল ফান্ডে ভালো রিটার্ন দিচ্ছে, এই সময় লামসাম করা একটা মিস্টেক। হ্যাঁ, সত্যি শুনছেন। তার কারণ এই সময় যে আপনি এনএভির ইউনিটগুলি পাবেন সেগুলো ওভার প্রাইসড, কারণ মার্কেট অনেকটা উপরে চলে এসেছে, মার্কেট বুল রানে রয়েছে। এরকম সময় investment থেকে বাঁচুন। আর যদি করতেও হয় লামসাম investment, অল্প পরিমাণ করুন আর ওয়েট করুন সঠিক কারেকশানের জন্য। এরকম সময় মানুষ বেশিরভাগ খুব তাড়াতাড়ি ইনভেস্ট করে ফেলে, ভাবে যে আমি রিটার্নটা পাবো। হয়তো স্বল্প দিনের ভেতরে একটা ভালো রিটার্ন জেনারেট হলেও পরবর্তী 6 মাস 7 মাসে সেই রিটার্নটি আবার দেখবেন কমে যেতে পারে। সেই জন্য যখন মার্কেট একদম বুল রানে পিকে থাকবে তখন কখনো লামসাম investment করবেন না। মিস্টেক নাম্বার 6, অনেক সময় আমরা যখন মিউচুয়াল ফান্ডে investment করি, আমরা ধরুন পার্টিকুলার একটা ফান্ডকে বেছে নিয়েছি, এবার সেই ফান্ডটি হয়তো আমার মিড ক্যাপ ফান্ড, তাহলে আমাদেরকে অ্যাটলিস্ট নিফটি 150 যে ইন্ডেক্স রয়েছে মিড ক্যাপে, সেই ইন্ডেক্সটিকে খুলে দেখতে হবে এবং সেই ইন্ডেক্সে আমাদের একটা ইন্ডিকেটার অ্যাপ্লাই করতে হবে। সেই ইন্ডিকেটারটি হচ্ছে RSI indicator. অনেকে এই জিনিসগুলো করে না, সেজন্য কি হয়, কোন সময়ে এন্ট্রি নিতে হবে সেটা সে হিসেবই করতে পারে না। RSI ইন্ডিকেটারে আমাদেরকে দেখতে হবে যে বর্তমানে এই যে RSI রয়েছে তার মানে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, তার ভ্যালু কত। সেই ভ্যালু যদি 40 থেকে 30-র ভিতরে হয়, মানে 40-র নিচে হয় এবং 30-র উপরে হয়, কিংবা 30-র নিচে গেলেও ইনভেস্ট করতে পারো, কিন্তু সেরকম সিচুয়েশন খুব কমই আসে যে 30-র নিচে গেছে। 40 থেকে 30 রেঞ্জের ভেতরে যদি থাকে তো সেই সময় যদি আমরা investment করি তাহলে আমরা লোয়েস্ট প্রাইস পেয়ে থাকি। সিমিলারলি যখন আমরা দেখব আমাদের RSI-এর ভ্যালু 60 to 70-র উপরে চলছে পার্টিকুলার সেই ইন্ডেক্সে, সেই সময় আমরা investment থেকে দূরে থাকবো, কারণ ওই সময় মার্কেট ওভার প্রাইসড।
Mistake number 5, suppose আমার কোনো একটা মিউচুয়াল ফান্ড রয়েছে যেটাতে মাল্টি অ্যাসেট মানে 500টি কোম্পানির ভেতরে আমার investment হচ্ছে, সেখানে পার্টিকুলার কোনো মিড ক্যাপ কিংবা স্মল ক্যাপ কিংবা লার্জ ক্যাপ ইন্ডেক্স দেখার জায়গা নেই। সেক্ষেত্রে আমি কোথায় ইনভেস্ট করব, কখন আমি RSI দেখবো সেটা আমি বুঝতে পারছি না। সেই ক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, একটু সময় ব্যয় করতে হবে, পার্টিকুলার পোর্টফোলিওটা খুলতে হবে সেই মিউচুয়াল ফান্ডের এবং দেখতে হবে প্রথম 10টি লার্জেস্ট অ্যামাউন্ট যে স্টকগুলিতে রয়েছে। সাপোজ কোনো মিউচুয়াল ফান্ডের 5% অ্যামাউন্ট HDFC ব্যাংকে ইনভেস্টেড রয়েছে, তারপর 3% অ্যামাউন্ট SBIতে রয়েছে, তাহলে বোঝাই যাচ্ছে যে মেইন তার যে সেক্টর সেটা হচ্ছে আমার ফাইন্যান্সিয়াল সেক্টর। সেক্ষেত্রে আমরা সেই ফাইন্যান্সিয়াল সেক্টরের পার্টিকুলার ইন্ডেক্স দেখতে পারি এবং সেখান থেকে RSI calculate করতে পারি। যদি সেরকমভাবে কোনো কিছু না থাকে যে এটা পার্টিকুলারলি বেশি, অ্যাটলিস্ট তিনটে সেক্টর যেটা ইকুয়াল পোর্শনে রয়েছে সেটাকে দেখে আমাদেরকে বুঝতে হবে যে পার্টিকুলার কোন সেক্টরের উপর বেস করে এই ফান্ডটি চলছে এবং সেই সেক্টরের যে ইন্ডেক্স রয়েছে তার RSI এর ভ্যালু দেখে আমরা বুঝতে পারবো যে এই মুহূর্তে তার ভ্যালুটা বেশি রয়েছে না কম রয়েছে। এই জিনিসটা করে যদি আমরা লামসাম ইনভেস্টমেন্টে নামি তাহলে আমরা ম্যাক্সিমাম রিটার্ন পাবো, কারণ আমরা লোয়েস্ট প্রাইসে কেনার জন্য নিজেকে তৈরি করে ফেলতে পারবো। মিস্টেক নাম্বার 4, আমি মার্কেটে ইন্ডেক্স দেখেছি, আমার ইন্ডেক্স নিচের দিকে রয়েছে, RSI বেশ নিচের দিকে রয়েছে, 30-র নিচে রয়েছে, 29, 28-এ রয়েছে এবং বুম আমি lumpsum investment করলাম, কিন্তু একবারে নয়, 4-5 বারে করেছি, তবুও আমার পোর্টফোলিও নিচের দিকে যাচ্ছে। তাহলে এবার কি উত্তর থাকবে? উত্তর এটাই থাকবে, আপনি যে মিউচুয়াল ফান্ডে investment করছেন হয়তো সেটা sectoral mutual fund. Sectoral mutual fund যখন RSI 30 touch করে যাবে সেখানে investment না করাও ভালো, কারণ পার্টিকুলার একটা সেক্টর যদি 30 টাচ করে যায় তার মানে সেই সেক্টরটিতে বিশাল কারেকশান চলে এসছে এবং হতে পারে আগামী 1.5-2 বছরে সেই সেক্টরটি রিকভার করতে পারলো না। সেই জন্য lumpsum investment যদি করতে হয় সেক্টরাল মিউচুয়াল ফান্ডে, সেখানে একটু বাউন্স ব্যাকের ওয়েট করতে হবে, অ্যাটলিস্ট 40 কাছাকাছি বারবার যাচ্ছে আসছে এবং 40কে ব্রেক করার ক্ষমতা রাখে, সেটা যদি দেখে মনে হয় যে হ্যাঁ এই সেক্টরটি উঠবে, সেক্টর সম্পর্কে নিউজ পজিটিভ রয়েছে এবং সব কিছুই ঠিকঠাক রয়েছে, তবেই সেখানে investment করা উচিত। সাপোজ একটা এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দেই, তাহলে আমি বলতে পারি যে আগামী দিনে রিনিউয়েবল এনার্জি ভারতবর্ষে ভালোভাবে চলবে। যদি আপনারা জানতে চান যে এটা কী করে হতে পারে, রিনিউয়েবল এনার্জি তো অনেকদিন ধরেই চলছে। আপনি রিসেন্ট 15 আগস্টে প্রাইম মিনিস্টারের যখন স্পিচ শুনবেন, সেখানে উনি বারবার উল্লেখ করেছেন রিনিউয়েবল এনার্জির প্রতি ভারত সরকার কাজ করছে, বিভিন্ন স্টার্ট আপকে বিভিন্ন সাবসিডি দেওয়া হচ্ছে এবং ইন্ডিভিজুয়াল স্তরেও সাবসিডি দেওয়া হচ্ছে যাতে তারা সোলার প্যানেল নিজের ঘরে লাগায় এবং উইন্ড এনার্জিকে কাজে লাগায়। এবং কিছু স্টার্ট আপ রয়েছে যারা সমুদ্রের ঢেউয়ের থেকেও ধীরে ধীরে বিদ্যুৎ তৈরি করার চেষ্টা করছে এবং কিছু স্টার্ট আপ সফলও হয়েছে। তার মানে এই সেক্টর ওরিয়েন্টেড যত নিউজ রয়েছে সেগুলো পজিটিভ রয়েছে, আগামী দিনে যেগুলো বুম করতে পারে। এরকম সেক্টর যদি কারেক্টেড হয় সেখানে আপনি নিবেশ করতে পারেন। মিস্টেক নাম্বার 3, আমরা অনেক সময় lumpsum investment করি কিন্তু আমাদের গোলটা ঠিক থাকে না যে আমরা কেন investment করছি। lumpsum investment সাধারণত দু ধরনেরই টার্গেটকে হিট করতে পারে, এক শর্ট টার্মে, দুই লং টার্মে। যারা লং টার্মে lumpsum investment করছেন তাদেরকে একটা কথা বলবো যে lumpsum investment আপনি একবারে অনেক বেশি করবেন না, আপনি বারে বারে করুন, বছরে বছরে যখন মার্কেট কারেক্ট হবে তখন আপনি একটা পোর্শনে করুন, মানে একটা ইয়ারলি এসআইপির মতন করুন, এক মাসে মাসে sip নয়, ইয়ারলি মানে বছরে বছরে দিচ্ছি। তাহলে কি হবে, আপনি বুঝতে পারবেন যে আপনার টাকাটা কীভাবে কম্পাউন্ডিং হচ্ছে এবং যদি কোনো পার্টিকুলার অন্য ফান্ডে ভালো অপরচুনিটি থাকে তাহলে আপনি সেটা গ্র্যাব করতে পারবেন। সাপোজ আপনি 1 লাখ করে 5 বছরে যদি investment করেন তাহলে এটা একটা কম্পাউন্ডিং এফেক্টও দেবে এবং যদি ভুল investment হয়ে যায় তাহলে আপনি পরের বছর নিজের 1 লাখ টাকা অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে যদি 5 লাখ টাকা একবারই একটা ফান্ডে দেন এবং সেটা যদি কারেকশান নিয়ে নেয় সেক্ষেত্রে টাকাটি হয়তো প্রফিট আপনার লস হবে না, কিন্তু টাইমের লস অবশ্যই করাবে। সেই জন্য যাদের লং টার্ম ভিশন রয়েছে শুধুমাত্র একবারে একটি ফান্ডে দিয়ে চুপচাপ বসবেন না, ফান্ডটিকে ধীরে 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 আপনি বছরকে বছর ধীরে ধীরে তৈরি করুন এবং লম্বা চলুন। আর যারা শর্ট টার্মের ভিশন নিয়ে চলছেন তাদেরকে একটা কথা বলবো, শর্ট টার্মে যদি আপনাকে ভালো রিটার্ন নিতে হয় তাহলে একটা জিনিস বুঝতে হবে, আপনার মার্কেট ভলাটিলিটি সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে। যদি মনে হয় যে হ্যাঁ মার্কেট ভলাটিলিটি আপনি বুঝতে পারছেন যে মার্কেট উপরের দিকে যাবে, সেক্ষেত্রে আপনি শর্ট টার্মে নিবেশ করে সেখান থেকে প্রফিট বার করতে পারেন। আমি এখানে শর্ট টার্ম বলতে অবশ্যই 1 বছরের উপরে এবং 2 বছরের ভেতরে কথা বলছি। 3 মাস 4 মাসের জন্য মিউচুয়াল ফান্ডে আশা করি কেউ শর্ট টার্ম investment করে না, সেই জন্য stock market, share market, equity market রয়েছে, সেখানে investment করাটা বেটার। মিস্টেক নাম্বার 2, একবারই লামসাম ইনভেস্ট করা। সাপোজ আপনার কাছে কখনও 5 লক্ষ টাকা চলে এসছে কিংবা 10 লক্ষ টাকা চলে এসছে, কোথা থেকে পেয়েছেন, আপনার চাকরির কিছু হয়তো ছুটি বিক্রি করেছেন, কোনো গ্র্যাচুইটি পেয়েছেন, যে করেই হোক ভালো প্রফিট হয়েছে, লটারি জিতেছেন, আপনি মিউচুয়াল ফান্ডে লামসাম করতে চান, আপনি investment করে দিলেন, investment চলছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, যখন আপনার টার্গেট লং টার্মের হবে সেখানে অবশ্যই সেই পার্টিকুলার ফান্ডটিকে মজবুত করার জন্য, যেহেতু সেই ফান্ডটি ভালো কাজ করছে, ভালো রিটার্ন দিচ্ছে, আপনাকে ভালো ফান্ডেই একবার নয় ঘুরে ফিরে 2-3 বছরে কিংবা যখন আপনি সুযোগ পাবেন তখন সেখানে lumpsum investment করতে থাকুন।
আর যে ফান্ডগুলিতে আপনাকে রিটার্ন দিচ্ছে না সেটাতে investment বাড়াবেন না। এই জিনিসটা অনেকেই করে না, মানুষ উল্টো করে, যেটাতে ভালো প্রফিট দেয় সেটাকে বুক করে দেয়, বিক্রি করে দেয়, প্রফিটটা নিয়ে নেয়, খারাপ ফান্ডেড দিয়ে সেটাকে অ্যাভারেজ আউট করে দেয়। এই ভুলটা কখনো করবেন না। পোর্টফোলিও ম্যানেজমেন্ট সম্পর্কে একটু জ্ঞান রাখতে হবে। আপনার কাছে যদি দুটো চারা গাছ থাকে, একটাতে যদি ভালো ফুল ফল দেয় তাহলে সেটাতে ভালো করে সার দিন, বেশি দেবেন না, সার যতটুকু দেওয়ার দিন। আর যেটাতে ফুল ফল হচ্ছে না, খুব বেশি চান্সেস সেটাতে ফুল ফল হবে না। এইভাবেই হয়, হয়তো রিটার্ন আপনি বেশি পাবেন না, সেখানে বেশি investment করে লাভ নেই। যেটি ভালো পারফর্ম করছে, যেই ঘোড়া ভালো দৌড়চ্ছে, সেটাতে বেশি আপনি বেট ধরতে পারেন। নাম্বার 1 মিস্টেক, এই জিনিসটা তো অনেকেই করে না। আপনি যখন lumpsum investment করবেন কিংবা করতে চাচ্ছেন, যেদিন এই চিন্তা আপনার মাথায় এলো সেদিন থেকে আপনাকে ডেট মিউচুয়াল ফান্ডে sip করা উচিত। কারণ লামসামের টাকাটা আসবে কোথা থেকে? সবসময় তো আসবে না। আর আমি যদি ইকুইটি মার্কেটে sip করে দিই, হতে পারে মার্কেট যখন কারেকশান নিচ্ছে তখন আপনার এসআইপিটাও নিচের দিকে যাবে। সেই জন্য আপনাকে ডেট মিউচুয়াল ফান্ডে একটা sip করতে হবে, সেখানে টাকা জমাতে হবে। কারণ ডেট মিউচুয়াল ফান্ড মার্কেটের সাথে কানেক্টেড থাকে না, সেজন্য আপনার রিটার্নটা কম হলেও 7 to 8% হলেও 9% হলেও সেটা কন্টিনিউয়াস গ্রো হবে এবং আপনার সেই sip চলাকালীন একটা বেশ কর্পাস তৈরি হবে। সাপোজ আপনি যদি মাসে 10,000 টাকা sip করেন, তাহলে এক বছর পরে 1,20,000 প্লাস তার উপরে কিছু আপনি ইন্টারেস্ট আরও তৈরি হবে, রিটার্ন তৈরি হবে। ধরে নিলাম 10%ও যদি রিটার্ন তৈরি হয়, তাহলে 1,22,000 টাকা আপনার কাছে থাকবে এবং সেই মুহূর্তে যদি মার্কেট ক্র্যাশ করে তাহলে আপনি নিবেশ করতে পারবেন লামসামে। সেক্ষেত্রে টাকাটিকে 5 থেকে 4 ভাগে ভাগ করে প্রতি এক সপ্তাহে 2 সপ্তাহে ধীরে ধীরে বাই করুন, তাহলে আপনার লামসাম অ্যামাউন্ট খুব ভালো হবে। এবং মার্কেটের দিকে নজর অবশ্যই রাখবেন, মার্কেট কতটা কারেকশান নিয়েছে সেই হিসাবে মিউচুয়াল ফান্ডগুলিকে চুজ করে সেখানে আপনারা লামসাম যদি করেন তাহলে আপনাদের রিটার্নটা ম্যাক্সিমাম হবে। বন্ধুরা, আপনাদেরকে আশা করি এই ভিডিওতে আমি কিছু শেখাতে পেরেছি, নতুন কিছু তথ্য এনে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।